আজকে আপনাদের সাথে ডেন্টাল ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এর সম্ভাব্য একটা ভর্তি পরীক্ষার তারিখ জানাই দিব। যেহেতু অনেকের চিন্তা ভাবনা থাকে ডেন্টাল সার্জন হওয়া, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক ইফেক্টিভ হবে। তো ডেন্টাল ভর্তি পরীক্ষা এবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে কিন্তু the daily ক্যাম্পাসে মিললে একটা নিউজ প্রকাশিত হয়েছে। সেখান থেকে আমরা যেটা জানতে পারতেছি যে আপনাদের ডেন্টাল ভর্তি পরীক্ষা এবছরে কিন্তু আপনার জানুয়ারি মাসের নয় তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ আপনি ডেইলি ক্যাম্পাসের যে নিউজটা আছে সেই নিউজটা যদি দেখেন সেটা কিন্তু খুব সুস্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারিতে আপনাদের ডেন্টাল ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও মেডিকেল ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এর চূড়ান্ত ডেট বা একবারে ফিক্সড ডেট প্রকাশিত হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে হলো ডিসেম্বরের বারো তারিখে, এটা হবে, এটা একবারে চূড়ান্ত। আর ডেন্টাল ভর্তি পরীক্ষার সম্ভাব্য একটা ডেট প্রকাশ করা হয়েছে নয় জানুয়ারিতে। যদিও ফিক্সড ডেটটা কিছুদিনের ভিতরে আমরা জানতে পারবো, তবে আপনাদের উচিত হলো নয় তারিখেই ফিক্স ধরে প্রিপারেশন নেওয়া, কারণ নয় তারিখে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাধারণত দেখা যায় মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার যেহেতু এক মাস পরেই এবছরে ডেন্টাল ভর্তি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সো সেই অনুযায়ী ডেন্টাল ভর্তি পরীক্ষা নয় তারিখে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এজন্য যারা ডেন্টাল ভর্তি পরীক্ষা দিবেন, বিশেষ করে মেডিকেল পরীক্ষা দেওয়ার পরপরই স্টুডেন্টরা যারা মেডিকেলে কোনো কোনো কারণে যদি ভালো করতে না পারে, অনেকে ডেন্টালে পরীক্ষা দেন বা অনেকে চিন্তা ভাবনা থাকে আগের থেকে ডেন্টাল সার্জন হওয়া, তো যারা ডেন্টালে পরীক্ষা দেবেন তাদের উচিত হলো এখন থেকে ভালো একটা প্রিপারেশন নেওয়া। তো যারা যাচ্ছেন এখন থেকে ডেন্টাল স্ট্যান্ডার্ড বা মেডিকেল স্ট্যান্ডার্ড বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা, তারা চাইলে আমাদের মেডিকেল বা ডেন্টাল এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি প্রায় পঁচাশিটা পরীক্ষা দিতে পারবেন, একবার মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে আপনি পরীক্ষা দিতে পারবেন। পাশাপাশি এখানে ভর্তি হলে দাগানো বইয়ের পিডিএফ পেয়ে যাবেন। এখানে বায়োলজি দাগানো বইয়ের পিডিএফ পাবেন, ফিজিক্স দাগানো বইয়ের পিডিএফ পাবেন, কেমিস্ট্রি দাগানো বইয়ের পিডিএফ পাবেন, ইংলিশের জন্য কী কী পড়বেন, ম্যাথ আপনার জিকের জন্য কী কী পড়বেন, সব কিছুর এখানে সাজেশনও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান কোর্স ফি খুবই কম, মাত্র পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো যারা জিকে নিয়ে ভয়ে আছে তারা চাইলে আমাদের মেডিকেল জিকে কোর্সে ভর্তি হতে পারেন। জিকে কোর্সের ফি হলো মাত্র এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের ভার্সিটি যারা মেডিকেলের পাশাপাশি অনেকের চিন্তা ভাবনা থাকে ভার্সিটি প্রিপারেশনটা নিয়ে রাখা, কারণ এই বছরে কিন্তু মেডিকেল পরীক্ষার পরপরই দেখবেন ভার্সিটি পরীক্ষাগুলো হয়ে যাবে। অন্যান্য বছরগুলোতে দেখা যায় মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার দুই মাস তিন মাস পরে ভার্সিটি পরীক্ষা হয়, অনেক একটা লং একটা সময় পাওয়া যায় প্রস্তুতি নেওয়ার জন্য। এবছর কিন্তু সেই সুযোগটা আর পাচ্ছেন না। আপনাদের যাদের চিন্তা ভাবনা আছে ব্যাকআপ হিসেবে ভার্সিটি প্রিপারেশনটা নিয়ে রাখা, তাদের মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটাও নিতে হবে। তো যারা যাচ্ছেন পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নেওয়া, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্লাস করতে পারবেন। এর কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। এখন ভর্তি হলে পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সেও ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো মেডিকেল বা ডেন্টাল ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তার তারিখটা জানিয়ে দিলাম। আপনাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হওয়া, কারণ সময় কিন্তু হাতে বেশি নাই। এই সময়টাকে যারা কাজে লাগাবে তারাই দিন শেষে সাকসেস হবে এবং তারাই তাদের স্বপ্নটা পূরণ করতে পারবে, বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।